বারবার একই প্রতিপক্ষের কাছে স্বপ্নভঙ্গ, এর চেয়ে হতাশা আর যন্ত্রণার কি হতে পারে? কিংস কাপে নাটকীয় এক ম্যাচের জন্ম দিলেও আবার কপাল পুড়েছে আল নাসরের। ফাইনালে আল হিলালের কাছে পেনাল্টি শুট আউটে 5-4 গোলে হেরেছে রোনালদোর দল। হতাশায় আরেকটি ম্যাচ শেষ হওয়ায় পর্তুগিজ তারকা অশ্রু ধরে রাখতে পারেননি। নাটকীয় ম্যাচের পর কেঁদে দিয়েছেন। আল নাসরে বিশাল অঙ্কের বিনিময়ে যোগ দিলেও রোনালদো কাঙ্ক্ষিত কোনো শিরোপা জিততে পারেননি। সৌদি প্রো লিগে এই আল হিলালই তাদের তুমুল প্রতিপক্ষ। এবার ঘরোয়া লিগের শিরোপা ঘরে তুলেছে। সৌদি কিংস কাপও ঘরে তোলায় মৌসুমের ডাবলও নিশ্চিত হয়েছে তাদের। শুট আউটে আল হিলালের আলেকজান্ডার মিত্রোভিচ গোল করেছেন, জাল কাঁপিয়েছেন রোনালদো। কিন্তু আল হিলালের জয়ের নায়ক ছিলেন গোলকিপার ইয়াসিন বুনো। আল নাসরের শেষ দুটি পেনাল্টি ঠেকিয়ে শিরোপা নিশ্চিতে অবদান রাখেন তিনি। অতিরিক্ত সময় গড়ানো ম্যাচটা উত্তাপ ছড়িয়েছে ভীষণ। লাল কার্ড দেখে তিনজন মাঠ ছেড়েছেন। 90 মিনিটের খেলা সমতায় ছিল 1-1 গোলে। অথচ শুরুর 7 মিনিটে আল হিলালকে এগিয়ে দিয়েছিলেন মিত্রোভিচ। অবস্থা এমন দাঁড়িয়েছিল, আল হিলালের জয়কে সম্ভাব্য বলে মনে হচ্ছিল। কিন্তু শেষ দিকে আইমান ইয়াহিয়ার দুর্দান্ত এক গোল ম্যাচটাকে অতিরিক্ত সময়ে নিয়ে গেছে। যদিও অতিরিক্ত সময়ে কোনো পক্ষই জাল কাঁপাতে পারেনি। 56 মিনিটে শুরুতে 10 জনের দলে পরিণত হয় আল নাসর। লাল কার্ড দেখে মাঠ ছাড়েন আল নাসর গোলকিপার ডেভিড ওসপিনা। তাতে সাদিও মানকে উঠিয়ে বদলি কিপার হিসেবে মাঠে নামেন ওয়ালিদ আবদুল্লাহ। রোনালদো তারপর লং রেঞ্জের ফ্রি কিকে চেষ্টা করেছিলেন, লাভ হয়নি তাতে, তাকে হতাশ করেন বুনো। তারপর 87 মিনিটে মাত্রা ছাড়া আচরণে 10 সেকেন্ডের ব্যবধানে দুটি হলুদ কার্ড দেখেছেন আল হিলালের আল বুলাইহি। তার মাঠ ছেড়ে যাওয়ার পরই সুযোগ কাজে লাগিয়ে সমতায় ফেরে রোনালদোর দল। তারপর 9 জনের দলেও পরিণত হয় আল হিলাল। দ্বিতীয় হলুদ কার্ড দেখেন কালিন্দু কুলিবালি। কিন্তু অতিরিক্ত সময়ে আল নাসর তাদের রক্ষণ কাঁপাতে পারেনি। Sports desk, channel 16।